সৌদি আরব করে কি, আপনি কিতা করেন সেটা কর, কথা বলেন না কেন? ওই অমুক দেশ করে কি, আপনি যে বইয়া বইয়া বিড়ি খান, এই মুসলমান বলেন না কেন? আপনি যে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, এটা গুনাহ না? আপনি যে হারাম রোজগার করেন, আপনি যে হালাল উপার্জন করেন না, সোজা হিসাব। এজন্য গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের ইমানই দায়িত্ব, আমি আমার জায়গা থেকে আল্লাহর কাছে বলা, আল্লাহ আমাকে সুযোগ দেন, আমি জান দেব মাওলা। আল্লাহকে বলেন, কেউ লাগবে না, বলে আল্লাহ আপনার যদি ভালো লাগে ফিলিস্তিনের মজলুম মুসলমানের জীবন রক্ষার জন্য যদি আমি আনিসুর রহমানের কলিজা যদি আপনার পছন্দ হয়, তো আমার রক্ত দিয়ে হলো মুসলমানকে বাঁচায় দেন, আমি আগে জান দেব। আল্লাহ আমাকে সুযোগ দেন, আমি যেতে চাই, আমি কি করতে পারি মাওলা, আপনি আমাকে সুযোগ দেন। ফিলিস্তিন জিতবে, বলেন ইনশাআল্লাহ। 75 বছর বড় কিছু না, 750 বছর লাগুক, 100 বছর লাগুক আর 200 বছর লাগুক, 190 বছর পরে হলেও, 190 বছর পরে ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যেতে হয়েছে। ব্রিটিশের লাল কুত্তা থাকতে পারে নাই, কাজে ওই সাদা কুত্তাও থাকতে পারবে না, থাকতে পারবে না, ছাড়তেই হবে। দখলদার মূল জমিওয়ালার জমি নিতারে না। কথা বোঝেন না এমনি, আমরা গ্রাম দেশের কথা এটা, মানে মামলা হইতে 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 পারে। এই পরশুদিন আমার একজন কইল, হুজুর 63 বছর পরে তার নাতি এ জমি পাইছে। দখলদার কি করতে হয়? ছেড়ে দিতে হয় জায়গা। মামলা চলে হয়তো 70 বছর, কিন্তু এরপরেও কি ছেড়ে দিতে হয়। কাজে ফিলিস্তিনের পুরা জমিন মুসলমানের জমিন, মুসলমানের বিজয় করা জমিন। সাহাবায়ে কেরাম হযরত আবু বকর সিদ্দিকের জামানায় ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় আইসা হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ, হযরত আমর ইবনুল আস, হযরত শুরাহবিল ইবনে হাসানা, হযরতে মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, হযরত ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান, এরকম বড় বড় জলিলুল কদর সাহাবীরা প্রত্যেকে ফিলিস্তিনে যুদ্ধ করছে। শেষ পর্যন্ত ফিলিস্তিন বিজয়ের কাগজে হযরত ওমর মদিনার থেকে উটের পিঠে চড়ে জেরুজালেম এসে নিজে সই করছে। ইসলামের দ্বিতীয় খলিফা ওমরের হাতে সই করা জমি, কি খামখেয়ালি রেজিস্ট্রি দিছে ওমর। কথা বোঝেন না আপনি? রেজিস্ট্রি দিছে কেডা? ওমর। ওমর নিজে সই দিছে।
এটা মুসলমানের জমিন। কার জমিন বলেন? এজন্য বাপ আমার, বন্ধু আমার, জওয়ান সাথীরা আমার, হতাশ না হও। এক নাম্বার কাজ, এটা একটা করণীয় আমাদের। মোমেন হতাশ হবে না। মোমেন কি হবে না? হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলে ইউসুফকে ছোটবেলায় হারাইছিলেন না, 10 ছেলের ষড়যন্ত্রে। 40 বছর পরে, 40 বছর একটানা কাঁদছে, চোখের পানি ফেলছে, অন্ধ হয়ে গেছে। ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজন। আল্লাহ কোরআনে বলেন, ইয়াকুবের দুই চোখ কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে সাদা হয়ে গেছে, এখন আর দেখে না কিছু। 40 বছর পরেও যখন 10 ছেলে দুর্ভিক্ষের কারণে, অভাবের কারণে খাবার কিনতে গেছে মিশরে, এই ফিলিস্তিন থেকে, ইয়াকুব আলাইহিস সালামের জন্মভূমি কিন্তু এই ফিলিস্তিনে, কানান। তো এইখান থেকে 10 ভাই যখন মিশরে গেছে খাবার আনতে, খাবার কিনতে, তিনবার গেছে খাবার কিনবার জন্য। তিনবারেই ইয়াকুব আলাইহিস সালাম যাওয়ার সময় বলছে, বাপ, আমার ছেলেটাকে তালাশ করো, ইউসুফকে খুঁজো, খুঁজো। তৃতীয়বারেও আবার বলছে, আগের দুইবার ছেলেরা খুঁজে আইছে, পাইছে না। তৃতীয়বার আবার গেছে ছেলেরা, এইবারও উনি বলছে, ইয়া বানি ইয়াজহাবু, হে আমার সন্তানেরা যাও, ফাতাহাসসাসু, সাথে সাথে আমার ছেলেটাকে তালাশ করিও। এরপরে বললেন, ওয়ালা তাই।